অনেকে আছেন মোবাইল দিয়ে CapCut অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং করে থাকেন, তখন দেখা যায় আমাদের প্রায় সময় প্রয়োজন পড়ে বাংলা কিছু লেখার জন্য। যেমন এখানে যদি আমি কিছু লিখতে চাই টেক্সটের মাধ্যমে, তাহলে ধরেন এখানে আমি বাংলা লিখলাম, দেখেন বাংলা লেখাগুলো কিন্তু ফেটে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা বাংলা লিখতে চাই, লেখাগুলো কিন্তু ফেটে যায়। তো এখন আপনি চাচ্ছেন সেই লেখাগুলো ঠিকঠাক হোক এবং লেখার যে একটা সুন্দর লুক আছে সেটা আপনার লেখার মধ্যে আসুক। তো কীভাবে সেটা করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য অবশ্যই আপনাদেরকে ফন্ট ডাউনলোড করতে হবে। প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন বা গুগল আসবেন। এখানে আসার পর আপনারা লিখবেন লিপিঘর ডট কম। তো যদি আমি এখানে লিখি লিপিঘর ডট কম, তাহলে কিন্তু আমরা লিপিঘর ডট কম যে ওয়েবসাইট আছে সেখানে চলে আসবো। এখান থেকে একটু নিচের দিকে আমরা চলে আসবো। আমরা হচ্ছে ফ্রি ফন্ট এখানে ক্লিক করে দেবো। তো ফ্রি ফন্টে ক্লিক করলে আপনি অসংখ্য ফন্ট ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আপনি অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। এখান থেকে ধরেন আমি একটা ফন্ট এই মুহূর্তে ডাউনলোড করবো। যেমন আমি এখান থেকে এই ফন্টটাই ডাউনলোড করবো। এখান থেকে নিচের দিকে চলে আসলে ডাউনলোডে ক্লিক করলে তারপর টিক মার্কটা উঠিয়ে তারপর ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে আপনার ফোনে যে ফাইল ম্যানেজার আছে সেখানে চলে যাবে, মানে ডাউনলোডে চলে যাবে। তো ধরেন এখান থেকে আপনি অসংখ্য কিছু ফন্ট ডাউনলোড করে নিয়েছেন। আপনাদেরকে বোঝানোর সাথে আমি এই মুহূর্তে আর ডাউনলোড করছি না, আপনি ইচ্ছা মতো ডাউনলোড করে নেবেন। ওকে, এখন হচ্ছে ঠিকঠাকভাবে আমাদের ফন্টটা অ্যাড করতে হবে। আমি চলে আসলাম CapCut-এ। তো CapCut-এ আসার পরে এখান থেকে হচ্ছে আমি টেক্সটটা আপাতত ডিলিট করে দিই, আমি ডিলিট করে দিলাম। তো এখন হচ্ছে এখান থেকে আবার এখানে অ্যাড টেক্সটে ক্লিক করব। তারপরে এখান থেকে আবার একটু ব্যাকে আসবো। এখানে দেখতে পারবেন আপনারা অ্যাড ফন্ট, এখানে ক্লিক করে দিবেন। তো অ্যাড ফন্টে ক্লিক করার পর এখান থেকে প্লাস আইকন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। প্লাসে ক্লিক করার পর এখান থেকে আমি হচ্ছে আমার ফোনে যে ফাইল ম্যানেজার আছে সেখানে চলে আসলাম। তারপর এখন হচ্ছে এখান থেকে আমরা ডাউনলোডে চলে আসবো। দেখেন আমি ডাউনলোডে ক্লিক করলাম, এখানে হচ্ছে আমি যে ফন্টগুলো ডাউনলোড করেছি সেখানে কিন্তু দেখতে পারতেছি। তো আমি হচ্ছে এই ফন্টের উপরে ক্লিক করবো, তারপর এখান থেকে ইউনিকোড এখানে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে আমি এই ফন্টের উপরে ক্লিক করব। তারপর এখানে কিন্তু আমাদের ফন্টটা অ্যাড হয়ে গেছে। যদি এখন আমি বাংলাতে কিছু লিখতে চাই তাহলে কিন্তু আমি খুব চমৎকারভাবে লিখতে পারবো। তখন আমি এখানে লিখলাম বাংলাদেশ। ওকে, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি অ্যাড ফন্ট এখানে ক্লিক করে দেবো। এই যে দেখেন আমি যে ফন্টটা নিয়ে আসছি এই ফন্টটা কিন্তু এইখানে দেখা যাচ্ছে। দেখেন আমি ফন্টের উপরে ক্লিক করলাম, দেখেন লেখাগুলো কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। এবং আমি চাইলে এই লেখাগুলো এখান থেকে কালারও করতে পারি। এটা আপনি আপনার মতো করে ইচ্ছা মতো কালার করে নিতে পারবেন, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে সেটা করে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার লুকে চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বাংলা ফন্ট আপনার যেই CapCut অ্যাপ্লিকেশন আছে সেখানে কিভাবে অ্যাড করবেন। তবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।